Krishuকে নিয়ে সন্ধ্যে থেকে সকাল আমাদের কি করে হয়, কতগুলো কাজ একসাথে করতে হয়, Krishuর দাঁতের যত্ন কি করে নিই, তার সাথে সাথে শেয়ার করব Juicy chicken momo recipe, মোমোজের দারুণ একটা চাটনি আর সুজি দিয়ে এরকম ব্রেকফাস্টের রেসিপি তোমরা আগে কখনো দেখোনি। ব্লগটা পুরো দেখো, আশা করছি দারুণ লাগবে।
বাবা বাবা।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা বিন্দাস আছি, চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। সন্ধে হওয়ার আগে থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। ওই যে Krishu নিজেকে আয়নায় দেখে লাফাচ্ছে, আবার নিজে থেকেই পড়ে যাচ্ছে, উঠে দাঁড়াচ্ছে, নিজেকে দেখে হাসছে, এইভাবেই খেলাধুলো করছে। এই সময়টা কি হয় বলো তো, আমি Krishuর সাথে খেলাধুলো করি বা কোনো রকম কোনো কিছু ওকে যদি শেখানোর হয় সেই জিনিসগুলো খেলার ছলে শেখানোর চেষ্টা করি, কোনো গল্প বলে শোনাই বা কোনো গান বা কোনো আবৃত্তি, এই সমস্ত জিনিসগুলোকে পড়ে পড়ে শোনাই। আর আজকে ওর বাবা অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছিলো, তাই ছেলেকে নিয়ে বাবাই বসেছে। ওই যে সেদিন ডিমার্ট থেকে প্লে ম্যাটটা কিনে নিয়ে এসেছিলাম, ওটা প্লে ম্যাট আর তার সাথে সাথে পাজেলও বটে, তাই বাবা ছেলে মিলে ওটা সলভ করছে আর আমি সেই সুযোগে চলে এসেছি কিচেনে। এবার কিচেনে এসেই প্রথমে জল গরম হতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে 5টা 6টা টমেটো আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর কয়েকটা শুকনো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেব, আর এই শুকনো লঙ্কাগুলোকেও কিন্তু টমেটোর সাথে একসাথে সেদ্ধ হতে বসিয়ে দেবো। আজকে একটা দারুণ মোমো চাটনি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর বিশ্বাস করো, মোমোজের এই চাটনি রেসিপিটা একবার শিখে নিলে বারবার এটাই বানাতে মন করবে, কারণ এটা খেতে অসাধারণ টেস্টি হয়। Krishu যখন দুপুরে ঘুমিয়েছিল সেই সুযোগেই আমি ভেজিটেবলগুলো চপ করে রেখেছিলাম, কারণ কাটাকাটি করতে অনেকটা সময় যায়। তাই Krishu যখন ঘুমিয়ে থাকে আমি চেষ্টা করি রাতের রান্নার কিছুটা প্রিপারেশন ওই সময় করে রাখতে। বাচ্চা নিয়ে কাজ করার সিম্পল এই জিনিসগুলো আমরা মায়েরা মোটামুটি সময়ের সাথে সাথে শিখেই যাই। কোন সময় কোন কাজটা করলে সুবিধা হবে বা বাচ্চাকে সময়টা বেশি দিতে পারবে, সেটা হয়তো একটা মায়ের থেকে বেশি কেউ বুঝতে পারে না। আর প্রত্যেকটা মায়ের সিচুয়েশান যেহেতু আলাদা হয়, তাই প্রত্যেকটা মায়ের টাইম ম্যানেজমেন্ট বা কোন সময় কোন কাজ করতে হবে এটা শুধুমাত্র সেই মাই বুঝতে পারে। যাই হোক, এবার আসি মোমোজের স্টাফিংয়ের ম্যারিনেশনের পর্বে। আমি কিছুটা পরিমাণে ভেজিটেবল তো কেটে ভালো করে নুন মাখিয়ে রেখেছিলাম। ভেজিটেবলে নিয়েছি স্প্রিং অনিয়ন, বাঁধাকপি, একটু গাজর আর একটুখানি পেঁয়াজ আর একটুখানি ধনেপাতা। তারপর জলটাকে চিপে বের করে দিলাম। তারপর ওর মধ্যে চিকেনের কিমা দিয়ে পরিমাণ মতো নুন, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতন সয়া সস আর একটুখানি চিকেন মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর কৃষুবাবু এই সময় আমার কোলে উঠে বসেছে। আসলে যে যখনই রান্না করতে আসি না কেন, আমি বা ওর বাবা যেই আসি না কেন, ও তার কোলে চেপে বসে পড়ে। Juicy chicken momo বানানোর জন্য এই স্টাফিংয়ে কিন্তু 1 চামচ পরিমাণে রিফাইন্ড তেল মাখিয়ে দিতে হবে, তাহলে মোমোটা খেতে দারুণ জুসি হবে। এবার মোমো স্টাফিংটা আমি তৈরি করে ওটা ঢেকে রেখে দিয়ে এসেছি। এবার করতে হবে Krishu সোনাকে রেডি। সারাদিনে অনেকগুলো ড্রেস চেঞ্জ বাচ্চারা করেই থাকে। এই যে আমি এখন তাই ওর ড্রেসটাকে চেঞ্জ করিয়ে দিলাম। ওর ওই নিচের জামাটা না ভিজে গেছিলো, আর ওর বাবার সাথে এখন একটু বাইরে যাবে। বাইরে হালকা হালকা ঠান্ডা রয়েছে, তবে সোয়েটার পরার মতন ঠান্ডা নেই। তাই ভাবলাম একটা টি শার্টের উপরে ফুল স্লিভওয়ালা আরেকটা টি শার্ট পরিয়ে দিই, তাহলেই কাজ হয়ে যাবে।
দরজা খোলার আওয়াজ শুনলেই হলো, Krishu সোনাকে ঘরে আর কেউ রাখতে পারবে না। মুখটাও মুছতে দিচ্ছিল না আর জুতোটাও পরতে চাইছিল না। অবশেষে জুতো পরিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে ওর বাবার সাথে ওকে বাইরে পাঠালাম, ওরা একটু দুধ আনতে গেছে। আর এই সুযোগে আমি টমেটো আর যেই শুকনো লঙ্কাটা সেদ্ধ হতে দিয়েছিলাম ওটা জলটাকে ফেলে দিলাম, ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আর এই সময় আমি মোমোজের ডোটাকে বানিয়ে নেব। ওই সিম্পল, ভীষণ সিম্পল রেসিপি। ময়দার মধ্যে একটুখানি পরিমাণে নুন দিয়ে যেরকম আমরা আটা মাখি রুটির জন্য সেরকমই মেখে রেখে দিতে হবে, নাথিং স্পেশাল, অন্য কোনো কিছু এটার মধ্যে দিতে হবে না। এবার টমেটো আর শুকনো লঙ্কাটা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে, তার মধ্যে কিছুটা পরিমাণে কাঁচা রসুন আর পরিমাণ মতন জল আর একটু নুন দিয়ে ভালো করে পেস্ট করে নিলেই কিন্তু মোমোজের চাটনিটা তৈরি। বিশ্বাস করো চাটনিটা এইভাবেও খাওয়া যায়, কিন্তু আজকে আমি চাটনিটাকে আরেকটু অন্যভাবে বানাচ্ছি। তার জন্য একটা ফ্রাইং প্যানে 2 চামচ পরিমাণ মতন রিফাইন্ড তেল গরম করে আধা একটা পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। ওই 1 মিনিট মতন একটুখানি নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটা নরম হয়ে আসলেই যেই চাটনিটা আমরা বানিয়ে রেখেছি অলরেডি সেই চাটনিটাকে দিয়ে দিতে হবে। আর আমি আরেকটু পরিমাণে জল অ্যাড করছি, কারণ এটাকে আমি খানিকক্ষণ ফোটাবো, তো ফোটাতে ফোটাতে অনেকটা গাঢ় হয়ে যাবে। চাটনিটা দেখা একটু ফুটে উঠেছে, তার মধ্যে আমি 1 চামচ পরিমাণে একটু টমেটো সস দিয়ে দিয়েছি, মানে কেচাপ দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সয়া সস। আমি না ভিনিগার দেওয়ার ক্লিপিংটা নিতে ভুলে গেছি, 1 চামচ আমি ভিনিগার এটার মধ্যে অ্যাড করেছি। তারপর আর কি ভালো করে ফুটিয়ে নামিয়ে রাখতে হবে। মোমোজের চাটনি কিন্তু তৈরি। দারুণ খেতে হয় এই চাটনিটা, একবার তোমরা ট্রাই করো, তারপর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তারপরে এবার আমি মোমোজের স্টাফিং তো তৈরি করে রেখেছিলাম, চাটনি তৈরি হয়ে গেছে। এবার ভালো করে পুটুলিগুলো বানিয়ে নিলেই হবে। আর আজকে মোমোজের সাথে আমরা একটুখানি হাক্কা নুডল মতন বানাবো, তার জন্য নুডলগুলোকেও সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আমরা কিন্তু হাক্কা নুডল বানাতে গেলে বেশিরভাগ সময় আটা নুডলটা ইউজ করি, তো আজকেও সেটাই ইউজ করেছি। ওর বাবা বাড়িতে তাড়াতাড়ি চলে আসলে আমার একটু সুবিধাই হয় বটে, একটু ছেলেকে নিয়েও খেলাধুলো করে, একটু সময় ওর কাছে থাকে, আর সেই সুযোগে আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিতে পারি। নাহলে কি হয় বলো তো, ও একা একা বেশিক্ষণ খেলতে চায় না, একা একা কারই বা খেলতে ভালো লাগে। ও তখন আমার কোলে চেপে বসে, আর এক হাতে ওকে কোলে নিয়ে এক হাতে রান্না করতে সময় অনেকটা বেশি লাগে, আর অনেকটা পরিমাণে ধৈর্য, এনার্জি সবটা লাগে। তো যাই হোক, ও বাবা ছেলে এখানে খেলছিল, আমি আবার ওদেরকে ওই ঘরে পাঠালাম। এই যে ঘরের এই অবস্থা করে সারাদিন, সারাদিনে যে কতবার ঝাড়ু লাগাতে হয় ঘরে সেটা বলার মতন না। পপকর্নের একটা প্যাকেট দেওয়া হয়েছিল, সেটাকে ছড়িয়ে ছিটিয়ে একাকার কাণ্ড করেছে, জুতো খুলে এদিক ওদিক ছড়িয়ে রেখেছে, রান্নাঘর থেকে টিফিন বক্স বলো, কৌটো কাউটি সব কিছু নিয়ে এসে হলের মধ্যে ছড়িয়ে রাখে। এবার কোনো একটা মানুষ হঠাৎ করে চলে আসলে কীরকম একটা নিজেকেই অদ্ভুত সিচুয়েশানে পড়তে হয়। তাই আর কি অগত্যা আমাকে বারবার করে ঘরে ঝাড়ু লাগাতে হয়, পরিষ্কার করতে হয়। যখন Krishu আরও ছোটো ছিল, মানে ধরো 6 মাস বয়সের যখন কম ছিল, তখন আমি ভাবতাম কখন বড় হবে। আর এখন বড় হয়ে যে পরিমাণে দুষ্টুমি করছে, এখন শুধু ভাবি আগের সময়টাই ভালো ছিল। এই যে মোমোসের পুটুলিগুলো কিন্তু আমি তৈরি করে রেখেছি, পুরো এক থালা মোমো হয়েছে। আর স্টিমারটাও আমি বসিয়ে দিয়েছি। আর মোটামুটি তো তোমরা সবাই জানো আমার কাছে স্টিমার নেই, আমি এরকমভাবেই জোগাড় করে মোমোগুলো বানিয়ে থাকি। এবার মোমোগুলোকে স্টিমারের মধ্যে দিয়ে দিতে হবে। শুধুমাত্র কিন্তু তাই না, এরপরেও আরেকটা স্টেপ অবশ্যই ফলো করতে হবে জুসি মোমো বানানোর জন্য।
সেটা হলো এই যে মোমোগুলোর ওপরে একটুখানি রিফাইন্ড তেল ব্রাশ করে দিতে পারো। আমার কাছে ব্রাশ করার ওই ব্রাশটা নেই, তাই আমি একটু চামচ দিয়ে অল্প অল্প করে মোমোজের ওপরে লাগিয়ে দিচ্ছি। ব্যাস 15 থেকে 20 মিনিট পর যখন মোমোজের এই ঢাকনাটা খুলবে তখন দেখতে পারবে জুসি টেস্টি Momo কিন্তু তৈরি হয়ে গেছে। চাটনি নিয়ে নিয়েছি Momo, আর তার সাথে সাথে হাক্কা নুডলটা রিকিও বানিয়ে নিয়েছে। অনেকক্ষণ তো খেলাধুলো হলো, মায়ের কোলে অনেকক্ষণ ওঠা হয়নি, তাই আবার আমার কোলে চলে এসেছে। আসলে রান্না দেখলে বা রান্না কোনো কিছু করতে দেখলেও যে কী পরিমাণে আনন্দিত হয় সেটা বলার মতন না। এখানে আমি হাক্কা নুডলটাকেও নিয়ে নিচ্ছি। এটাই আজকে আমাদের ডিনার। যেহেতু আমাদের ডিনারটাও মোমোজ আর এই নুডলটা, তাই একটু বেশি পরিমাণেই বানানো হয়েছে। Krishuকে প্রথমে একটা টেস্ট করতে দিয়েছি। হ্যাঁ, একটু আধটু আমি ওকে আমাদের খাবার দিয়েই থাকি, তাতে অসুবিধা হয় না। ও ওটা চামচ দিয়ে খেতে চাইছে। আর এই দেখো মোমোর ভেতরে পুরো ফিলিংয়ে ভর্তি, আর তার সাথে সাথে মোমোটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এই Momo আর এই চাটনির কম্বিনেশনটা একবার অবশ্যই বানিও, পরে আমাকে thank you বলবে। এদিকে ঘর করবে নোংরা আর নিজের মুখ 14 বার করে ধোবে। ওই যে দেখো কাছুয়ার ওটার মধ্যে একটু জল ছিল, ওইটা নিয়েই নিজের মুখ পরিষ্কার করা, নাক পরিষ্কার করা শুরু করে দিচ্ছে। এইটা যদি একটু বুঝতো যে না ঘরটাকে নোংরা করা যাবে না, তাহলে তো আমার অনেক কাজই অনেক ইজি হয়ে যেত। যাই হোক, ও নিজেকেই পরিষ্কার করতে ব্যস্ত। খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে একটা মিনিট সময় নষ্ট করা যাবে না, মুখ পুছে হাত পুছে পরিষ্কার হয়ে নিতে হবে, কারণ এরপর আমরা ঘুমাবো। আর ঘুমাতে যাওয়া মানেও সেটাও একটা যুদ্ধ করা, কারণ তার আগে এখন Krishu সোনাকে টাইম টু টাইমে ওষুধগুলো খাওয়াতে হয়। ওই যে বলেছিলাম না Krishu সোনার একটুখানি শরীর খারাপ হয়েছিল, তো তার জন্য ডাক্তার যে ওষুধগুলো দিয়েছে সেই ওষুধগুলো এখন খাইয়ে নেব। আর ওষুধ খাওয়ার মানে প্রত্যেকটা বাচ্চার জানোই কী পরিমাণে কান্নাকাটি শুরু হয়ে যায়, তো Krishuও ঠিক সেরকমটাই করে, লাফালাফি করতে থাকে। তারপর ওকে কোলে নিলেও জাপটে ধরলেও ধরা যায় না, সেই ছিটকে বেরিয়ে আসতে চায়। তারপর ওকে কোনো মতে শান্ত করে ওকে ওষুধটা খাইয়ে দিতে হয়। আর আজকে আমি জানি না কি করে এত শান্তভাবে ওষুধটা খেয়ে নিল, মানে রোজ যদি এরকমভাবে খেয়ে নিত তাহলে তো হয়েই যেত। আমার নিজেরই ভীষণ ভাল লাগছিল যে এত শান্তভাবে ওষুধটা কী করে খেয়ে নিচ্ছে। আর ওষুধটা খেয়ে একটা মুচকি হাসি দিল, সেই হাসিটা দেখে মানে সেটা বলার মতো না। বাচ্চাদের হাসি দেখলে বাবা মায়ের মনে যে কী রকম শান্তি আসে সেটা তো আমরা সবাই জানি। অনেক খাটাখাটনির পর যখন Krishuকে নিয়ে ঘুমাতে চলে আসি, তারপর আর কোনো কিছুই ভাল লাগে না। সকালবেলা উঠেই আমি Krishuর জন্য আগে একটু দুধ গরম হতে দিয়েছি, ওর বটলটা স্টেরিলাইজ করেছি। আজকে রিকি লাঞ্চ নিয়ে যাবে না, তাই আজকে আমি খুব তাড়াতাড়ি উঠিনি। যেদিন খুব তাড়াতাড়ি উঠি মানে সেদিন লাঞ্চ বানানোর থাকে। তো Krishuকে আগে একটু ফ্রেশ করিয়ে দেবো, ওদিকে দুধটাও ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। Krishu চলে এসেছে কোলে, ব্রাশ কিছুতেই করতে চায় না। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে Krishuর দাঁতের যত্ন আমি কী করে নিয়ে থাকি, তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করছি।
Krishuকে ডাক্তার বলেছে যে 2 বছরের আগে কোনো পেস্ট ইউজ করা যাবে না, মানে বাচ্চাদের টুথপেস্টও না। তো আমরা এখন অবধি ওর জন্য টুথপেস্ট ইউজ করি না, আর বড়দের মতন ব্রাশটাও ইউজ করি না। যদিও ছোটোদের ব্রাশের সাইজটা অনেক ছোট হয়, ওটা ইউজ করাই যায়, তবে আমি এখনও অবধি এই ফিঙ্গার ব্রাশটাই ইউজ করি Krishuর দাঁতের জন্য, কারণ আমার বেশি কমফোর্টেবল লাগে আর ও এখনও অবধি এটাতেই, মানে ওর দাঁত এখনও অবধি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো আমি বেবি উইনের এই ফিঙ্গার ব্রাশটা কিনেছিলাম অনেক দিন আগেই, 3 মাস মতন হয়ে গেছে। এটা আমি লোকাল ফার্মেসি থেকে নিয়েছি। এরকম ফিঙ্গার ব্রাশ তোমরা অনলাইনে অনেকটাই পেয়ে যাবে, এরকম কোনো অসুবিধার ব্যাপার না। এই যে এরকম ফিঙ্গারে পরে নিয়ে বাচ্চাদের দাঁতগুলোকে পরিষ্কার করে দিতে হয়। এটা একটা নর্মাল বক্সের মধ্যেই আসে। বাচ্চাদের ব্রাশ করানোর পর এটাকে ভালো করে স্টেরিলাইজ করে শুকিয়ে আমি ওই বক্সের মধ্যে করে রেখে দিই। তো এইভাবেই আমি এখন অবধি Krishu সোনার দাঁতের যত্ন করে থাকি। 2 বছর হয়ে গেলে ডাক্তারকে বলবো, ডাক্তার ওর জন্য একটা টুথপেস্ট দেবে, তারপর থেকে আমরা পেস্ট ইউজ করবো ওর দাঁতের জন্য। এবার ওকে ভালো করে ফ্রেশ করিয়ে দিচ্ছি। আর টিপ পরানো মানে Krishu সোনা ভীষণ খুশি হয়ে যায়, মানে টিপ পরতে ভীষণ পছন্দ করে, চুপচাপ বসে থাকে। আর টিপের মধ্যে যখন একটু পাউডার দিই ওটাতেও আরও খুশি হয়ে যায়, নিজেই আমার হাত থেকে পাউডার নিয়ে নিজেই আবার নিজের কপালে টিপের মধ্যে লাগাতে শুরু করে দেয়। এবার ওকে ফ্রেশ করে দেওয়ার পর আমি একটু ওর হাতে ওই বইটা দিই, ও বইটা নিয়ে বসে খানিকক্ষণ, বইটা নিয়ে খেলে, নাড়াচাড়া করে, আইসক্রিম দেখলে খুশি হয়, তারপর ক্যাট দেখলে খুশি হয়, আপেলটা শিখেছে, আপেলটা দেখলে খুশি হয়, এগুলোর বাবাকে দেখাতে পছন্দ করে। আমি আসলে আমাকে বলে শোনায়, আইসক্রিম আইসক্রিম কথাটা বলতে শিখেছে, ওইটা বলে, আবার আইসক্রিম নিজে হাতে তুলে খাওয়ার চেষ্টা করে। তো এই জিনিসগুলো সকালবেলাও করে থাকে। দেখো ঘুম থেকে উঠেছে খানিকটা সময় হয়েছে, দুধটাও ঠান্ডা হয়ে গেছে, আর তার সাথে সাথে ওর মুডটাও লাইট হয়ে গেছে। ঘুম থেকে উঠেই তো কিছু খেতে ভাল লাগে না, তাই ওর বাবার কাছে দুধের বোতলটা দিয়ে ওকে ওখানে শুইয়ে দিয়েছি বেডে। সেই সুযোগে আমি বাসি ঘরটাকে একটু ঝাড়ু করে নেব। এবার এই সময়টা কী হয় বলো তো, আমি পোছা লাগাতে পারি না। নর্মালি যখন আমার জামা কাপড় ধোয়া হয়ে যায় তারপরে আমি ঘরটা পোছা লাগাই, মানে সব নোংরা কাজগুলো করে পোছা লাগিয়ে আমি আর Krishu স্নান করতে যাই, এতে করে কি ঘরটা পরিষ্কার থাকে। কিন্তু বাসি ঘরে রিকি অফিসে বেরোবে সেটাও ভালো লাগে না, তাই সকালবেলা উঠেই Krishuকে কিছু একটা খাইয়ে আমি বাসি ঘরটাকে ঝাড়ু করে তারপর স্নানে যাই। স্নান সেরে পুজোটা করে নিই, আর পুজো করেই আগে চলে আসি কিচেনে। ওই ব্রেকফাস্ট বানানো তাড়াহুড়ো তো থাকেই, ব্রেকফাস্ট বানানোর আগে আমি চাটাকে বসিয়ে দিই, ওটা লো ফ্লেমে চা হতে থাকে, এদিকে ব্রেকফাস্ট বানানোর প্রিপারেশন শুরু করে দিই। আজকে যেরকম ব্রেকফাস্টে আমি সুজির ঢোকলা বানাবো, আর এটা ইনস্ট্যান্ট ঢোকলা, এটার জন্য আগের দিন রাতের কোনো প্রিপারেশনের দরকার পড়ে না। নাহলে কি হয় বলো তো, আগের দিন রাতে আমি ব্রেকফাস্টের কিছু প্রিপারেশন করে রাখি যাতে সকালবেলা তাড়াহুড়োটা না লাগে। 1 কাপ মতন সুজি নিয়েছি, তার মধ্যে 1 কাপ মতন টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, একটুখানি পরিমাণে জলও অ্যাড করে দিয়েছি। এবার সুজিতে কিন্তু প্রথমেই বেশি জল অ্যাড করতে হবে না, আমি কিছুক্ষণ এটাকে রেস্ট করতে দেবো, তারপর দেখবে সুজিটা অনেকটা ফুলে যাবে। তো এখানে 1 কাপের থেকে একটুখানি কম পরিমাণে জল দিয়ে আমি সুজিটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
আর তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কুচানো আদা আর একটুখানি কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে নুন। ওটাকে ভালো করে মিক্স করে এটাকে আমি সাইড করে রেখে দেবো। আর ওই দিকে এই সমস্ত কাজ করতে করতে কৃষুবাবু করে ফেলেছে আরেকটা দুষ্টুমি। মানে সারাদিনে যে কতবার এরকম দুষ্টুমি করে সেটা বলার মতন না। এবার তোমরা ভাববে আমি ওকে আটা ময়দা এই জিনিসগুলো হাতের কাছে রাখি কেন? হাতের কাছে রাখবো না তো কোথায় রাখবো বলো? আর ও যেহেতু প্রত্যেকটা কৌটোর ঢাকনা খুলতে পারে, সেরকম মানে যেরকমই কৌটোর ঢাকনা হোক, প্যাচওয়ালা বা এয়ারটাইট কন্টেনার, ও সমস্ত কিছু খুলতে পারে। তাই খুলে সব কিছু মাঝে মধ্যেই লণ্ডভণ্ড করে দেয়। তবে রোজ করে না, এখন বললে বোঝে, কিন্তু আজকে ভুলবশত করে ফেলেছে। এদিকে আমরা চা মোটামুটি খাবো ভাবলাম, কিন্তু রিকি গেছে বাথরুমে, তাই চাটা টেবিলের ওপর রেখে আমি চলে এসেছি এইদিকে ওই ঢোকলার জন্য একটুখানি চাটনি বানাবো। নর্মাল কড়াইতে 2 চামচ মতন রিফাইন তেল গরম করে তার মধ্যে একটুখানি সর্ষে ফোড়ন দিয়েছি, আর একটু কারি পাতা, একটু কাঁচা লঙ্কা দিয়ে কয়েকটা টমেটো মাঝখান থেকে কেটে এটার মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে কয়েক কোয়া রসুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে চিনে বাদাম। চিনে বাদাম দিয়ে এই চাটনিটা বানালে কিন্তু দারুণ লাগে। আর আজকে যেই চাটনির রেসিপিটা এখন শেয়ার করছি, এটা কিন্তু ঢোকলার সাথে সাথে ইডলি দিয়ে খেতেও খুব দারুণ লাগে। এখন এটাকে 2 থেকে 3 মিনিট মতন একটুখানি ভাজা ভাজা মতন করে নেব, তারপর এটাকে ঠান্ডা হতে রেখে দেবো। আর সেই সুযোগে যতক্ষণে এটা ঠান্ডা হবে আমাদের চা খাওয়াও হয়ে যাবে। আর ওদিকে সুজিটাও আমি মোটামুটি রেস্ট করতে রেখে দিয়েছি, তারপর সবগুলো একসাথে বানিয়ে নেব। আর এদিকে আটা মেখে চোখ মুখের অবস্থা কি করেছে দেখো।
বাবা,
বাবা, বাবা,
বাবাকে ডাকো। বাবা, বাবা কোথায়?
বাবা।
বাবা, দেখ দেখ দেখ।
এবার যেহেতু আমরা দুজন একা থাকি কৃষ্ণসোনাকে এখানে নিয়ে, তাই প্রত্যেকটা কাজই আমরা যেরকম করি না কেন কৃষ্ণসোনাকে তার মধ্যে ইনক্লুড করতেই হয়। ফ্যামিলির সাথে থাকলে কি হয় বলো তো, বাবা মা কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকলে দাদু ঠাকুমা দাদু দিদা যেই সাথে থাকুক না কেন তার সাথে বাচ্চারা সময় কাটাতে পারে। কিন্তু আমরা যেহেতু একা থাকি তাই আমাদের সাথে সবসময় ওকে রাখতেই হয়, নাহলে কোথায় যে কোন দুষ্টুমিটা করে বসবে সেটা ধারণার বাইরে। আমরা মোটামুটি চা বিস্কুট খেলাম, কৃষ্ণসোনাও একটা বিস্কুট আমাদের সাথে খেলো। তারপর চলে এসেছি কিচেনে। যেই সুজিটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে আরেকটুখানি পরিমাণে জল অ্যাড করে মোটামুটি ইডলির যেরকম ব্যাটার হয় তার থেকে আরেকটু পাতলা একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এরপর একটা ফ্রাইং প্যানে দেখো আমি একটুখানি তেল গ্রিজ করে নিয়েছি। এরপর ওই সুজির মধ্যে আমি অর্ধেক ইনো অ্যাড করে দিচ্ছি। ইনোটাকে অ্যাক্টিভেট করার জন্য সামান্য পরিমাণে ওই 2-4 ফোঁটা মতন জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এতে কী হবে বলো তো, ওই ঢোকলাটা ভীষণ স্পঞ্জি হবে। সব কিছু তৈরি করে তারপরেই কিন্তু ইনোটা অ্যাড করবে, কারণ ইনোটা অ্যাড করার পর বেশিক্ষণ এটাকে নর্মাল অবস্থায় রাখা যাবে না। তাহলে ইনোটার কাজটা মোটামুটি হবে না। ইনো যেই কাজটা করে ফ্লাফিনেস আনে, সেইটা কিন্তু কম হবে। আমি প্যানটাকে তো গ্রিজ করেই রেখেছি, তোমরা চাইলে স্টিলের যে কোনো কাঁধা উঁচু থালাতেও কিন্তু এই ঢোকলাটাকে বানাতে পারবে। তারপর ঢোকলার এই ব্যাটারটাকে আমি ওই প্যানের মধ্যে ট্রান্সফার করে এদিকে দেখো স্টিমার আমি অলরেডি গরম হতে দিয়েই দিয়েছিলাম। এবার ওটাকে এটার মধ্যে দিয়ে স্টিম হতে দিয়ে দিতে হবে। ওপর থেকে আমি সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করছি, এতে না ইডলিটা যখন তৈরি হবে, মানে ঢোকলাটা যখন তৈরি হবে, দেখতে দারুণ সুন্দর লাগবে। আর এদিকে চাটনি বানানোর জন্য ওই টমেটো, বাদাম, শুকনো লঙ্কার মধ্যে আমি একটুখানি পরিমাণে নুন আর জল অ্যাড করে নিচ্ছি। Krishuর বাবারও চা খাওয়া হয়ে গেছে, টেবিলটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। এখন চেষ্টা করি হাতে হাতে সব কাজ করে নেওয়ার, মানে যখনের কাজ তখন করে নেওয়ার। ওইদিকে আমি ঢোকলাটাকে স্টিম হতে দিয়েছি, চাটনিটাকে একটুখানি পরে পেস্ট করে নেব। আর এদিকে আমি বাসি বিছানাটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি হয় বলো তো, বাসি বিছানা বেশিক্ষণ থাকলে না নিজেকেই ভীষণ অলস অলস মনে হয়। দেখবে বিছানাটা পরিষ্কার করার পর কাজে একটা দারুণ এনার্জি আসে, আর না হলে বিছানাটা যতক্ষণ না তোলা হয় দেখবে একবার মনের কোণে আসবেই যে চলো একটু বিছানায় গিয়ে বসি, একটুখানি কোমরটাকে সোজা করে নিই। আর এই সকালবেলায় যদি একবার কোমর সোজা করতে বসে পড়ি, ব্যাস সব কাজ এলোমেলো হয়ে যাবে। বিছানাটা গুছাতে পর্যন্ত দিল না, ও সব নিয়ে এসে আবার দেখো বিছানার উপর জড়ো করেছে। মানে সারাদিন এই কার্যক্রম চলতেই থাকে, তুমি ঘর গুছাবে আর বাচ্চারা ঘর নোংরা করবে। মোটামুটি 20 মিনিট মতন আমি ঢোকলাটাকে স্টিম দিয়েছি, আর দেখতে দেখো কি দারুণ সুন্দর হয়েছে। একটা এরকম কাঁটা চামচ একটুখানি গেঁথে দেখে নেবে যে ঢোকলাটা তৈরি হয়েছে কিনা, মানে কাঁচা আছে কিনা। তারপর একটা কড়াইতে, মানে যেই কড়াইতে আমি চাটনির জন্য টমেটোগুলো ফ্রাই করেছিলাম, তার মধ্যে 1 চামচ মতন তেল দিয়ে একটুখানি সর্ষে ফোড়ন দিয়েছি, কারি পাতা ফোড়ন দিয়েছি, একটা কাঁচা লঙ্কা আর একটুখানি পরিমাণে হিং দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এগুলো থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোনো শুরু করবে, তারপর ওই ঢোকলাটাকে আমি এটার মধ্যে দিয়ে দেবো। ও তোমাদের তো বলাই হয়নি, ঢোকলাটা ঠান্ডা হওয়ার পর আমি ওটাকে বের করে একটুখানি এরকম দেখো কিউব কিউবের মতন করে কেটে নিয়েছি। এবার ওপর থেকে সামান্য পরিমাণে লেবু চিপে দিয়ে দেবো, তারপর আর কি মিক্স করলেই হয়ে যাবে। এই সময় Krishu আবার আমার কোলে চেপে বসেছিল, তার জন্য এক হাত দিয়ে নাড়াতে হচ্ছিলো, তাই ভালো করে এটাকে মিক্স করতে পারছিলাম না। একবার অবশ্যই ট্রাই করো, কী যে দারুণ খেতে হয় সেটা বলার মতন না। আর খুব তাড়াতাড়ি কিন্তু তৈরিও হয়ে যায়। বাদামের চাটনির সাথে বলো কিংবা মোমোজের চাটনির সাথেও কিন্তু এটা খেতে দারুণ লাগে। এখনও কিন্তু Krishuর ভারী কোনো ব্রেকফাস্ট খাওয়া হয়নি, ওই যে একটু বিস্কুট খেলো, একটু দুধ খেলো, আমাদের সাথে একটা ঢোকলা খাবে, তারপর ওকে খাইয়ে দেবো। Krishuর বাবা অফিস বেরিয়ে গেছে, ওকেও খাইয়ে দিয়েছি। এবার ও খানিকক্ষণ খেলবে আর আমি ততক্ষণে এই যে ঘর যাবার লণ্ডভণ্ড করেছে সেই জিনিসগুলো গুছিয়ে নেব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সন্ধ্যে থেকে সকাল অবধি আমাদের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর বলো যে নেক্সট তোমরা কী টপিকের ওপর ভিডিও দেখতে চাও। ও হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেছি, Krishu সোনা ডেলি রুটিন ভিডিও দু একদিনের মধ্যেই আপলোড করে দেবো।